আলাইকুম সবাইকে। আমরা আজকে খুব বিশেষ একটা অ্যানাউন্সমেন্ট নিয়ে চলে আসছি। সবাইকে একটু টাইম দেই জয়েন করার জন্য। আমাদেরকে একদম প্রথমে কমেন্টে একটু জানিয়ে দেন যে কে কোন জায়গা থেকে আজকে জয়েন করছেন। আজকে আমরা খুব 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 স্পেশাল একটা অ্যানাউন্সমেন্ট নিয়ে আসছি। We will share that very very soon, but সবাই একটু আমাদেরকে কমেন্টে জানান। আমরা যে 10 মিনিট স্কুলের
আর এটা জানেন যে আপনাদের অ্যাডমিশনের প্রিপারেশন কেমন যাচ্ছে, যেহেতু বুঝতে পারছেন যে admission test রিলেটেড কিছু একটা হবে।
ইয়েস,
সো admission test এ যারা যারা প্রস্তুতি নিচ্ছ তাদের প্রিপারেশন কেমন যাচ্ছে এবং কোন কোন বিশ্ববিদ্যালয়ের কোন কোন ইউনিটে প্রিপারেশন নিচ্ছ এটা একটু জানাও আমাদের সাথে।
স্পেশালি ইংলিশের প্রিপারেশনটা কেমন হচ্ছে, যেহেতু আজকে ইংলিশ রিলেটেড কথাবার্তা হবে।
আমাদেরকে দেখে মনে হয় বুঝে ফেলছে যে এই তিনজন মনে হয় ইংরেজি ক্লাস নেয়, এরা মনে হয় ইংরেজি নিয়ে কিছু একটা করতে আসার কথা। সো ইংরেজি প্রিপারেশন কি সব থেকে বড় স্ট্রাগলটা কোন জায়গায় হচ্ছে? এবার আমি ক্লাস নিতে গিয়ে দেখি অনেকেই রিটেন নিয়ে অনেক টেনশনে আছো, কারণ রিটেন পরীক্ষাটা অনেকের কাছেই নতুন, অনেকেই মানে রিটেন দিয়ে অ্যাডমিশন দিতে পারে এরকম মানসিক প্রস্তুতি ছিল না, অনেকের এইচএসসি তে রিটেন একটু স্ট্রাগল করেছে, তাই এখন একটু ভয়ে আছো। সো একটু জানাতে পারো যে কোন কোন ধরনের স্ট্রাগল তোমরা ফেস করছো। অলরেডি অনেকে কমেন্ট করতে শুরু করেছে, অলরেডি চিটাগং থেকে জয়েন করেছে, অনেকে ঢাকা থেকে এসছে, দিনাজপুর থেকে একজন আসছে। ওয়াও,
আসিফ আমাদেরকে জয়েন করেছে গাজীপুর থেকে। দুর্জয়, মারজান আক্তার আসছে, সুপার।
হ্যালো মারজান।
ঢাকা থেকে অনেকে চলে আসছে, সুপার, অনেকে চলে আসছে। তো আমরা আজকে যে অ্যানাউন্সমেন্টটা নিয়ে আসছি তার একটু যদি একটা ছোট ব্যাকগ্রাউন্ড স্টোরি দেই। আমরা তিনজনই কিন্তু ঢাকা ইউনিভার্সিটিতে, একজন তো পড়ছেই, আর আমরা দুইজনও ঢাকা ইউনিভার্সিটিতে পড়েছি। তো আমরা জানি যে মোটামুটি admission test এর যে ফেজটা আছে বা যে সময়টা আছে, এটা স্টুডেন্টদের কত কত টাফ একটা টাইম তাদেরকে পার করতে হয়, কারণ সবকিছু অনিশ্চিত। দেখা যায় যে কোন ইউনিভার্সিটিতে পড়বো ঠিক নাই, everything is so uncertain. So আমরা এখানে একটা খুব বিশেষ সাপোর্ট প্রোভাইড করার জন্য আমরা সবাই মিলে সবার জন্য নিয়ে এসেছি Admission English private batch. তো এখানে আমরা কি কি দিচ্ছি কোর্সটাতে ভাইয়া যদি একটু দেখায় দিই সবাইকে।
অলরাইট, সো স্লাইড চেঞ্জার আছে, বাট ইয়া, সো আচ্ছা, সো আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সারা দেশের শুধু পাবলিক না, কিছু প্রাইভেট বিশ্ববিদ্যালয় রয়েছে, কিছু মিলিটারি বিশ্ববিদ্যালয় রয়েছে, যেমন বিইউপি রয়েছে, এরকম অনেকগুলো বিশ্ববিদ্যালয় আমরা দেখি ইংরেজি পরীক্ষাটা একদম কমন।
ইয়েস
আমরা বিজ্ঞান অনুষদ বলি, বাণিজ্য অনুষদ বলি, সামাজিক বিজ্ঞান বলি, কলা বলি, প্রত্যেকটাতে ইংরেজি পরীক্ষা ছাড়া সাধারণত পাশ করা যায় না।
ইয়েস
এবং অন the other hand সব থেকে বেশি ফেল করে বা ইনঅ্যাডিকুয়েট নাম্বার পায়ও ইংরেজিতে। অথচ এই যে উইকনেসটা, এটা কিন্তু তোমার স্ট্রেংথ হতে পারে। আমি ব্যক্তিগত অভিজ্ঞতা বলি, ইংরেজি এমন একটা সাবজেক্ট যেইটা যদি আমার প্রিপারেশন থাকে কেউ আমাকে আটকাইতে পারবে না। জেনারেল নলেজ কিন্তু আটকাইতে পারবে, আমি অনেক পড়ছি কিন্তু তবুও এর বাইরে প্রশ্ন করা সম্ভব। ইংরেজি ভোকাবুলারি ছাড়া গ্রামারের মধ্যে যদি আমার ভালো প্রস্তুতি থাকে কেউ আমাকে আটকাইতে পারবে না, একদম সলিড নাম্বার আসবে। আমার 30 নম্বরের ইংরেজি ছিল, 24.9 আসছিল, যেটা আমার র্যাঙ্ককে অনেক উপরে নিয়ে গেছে। মানে আমার প্রিপারেশন যা ছিল তার থেকেও বেটার হয়েছে, because ইংরেজির নাম্বার ভালো আসছিল। সো এই কোর্সটার মূল উদ্দেশ্য হচ্ছে ইংরেজিতে প্রথমত তোমাকে পাশ করানো, তৃতীয়ত তোমাকে যথেষ্ট নাম্বার পাওয়ানো যাতে তোমার উপরের দিকে সাবজেক্ট যেমন ইকোনমিক্স, তোমার আইন, ইংরেজি, ডেভেলপমেন্ট স্টাডিজ, ইন্টারন্যাশনাল রিলেশনস, যেগুলির জন্য সাধারণত ইংরেজির মিনিমাম রিকোয়ারমেন্ট দিয়ে দেওয়া থাকে। সো ওইটা তোমাকে দেওয়ানো, ওইটা তোমাকে পাওয়ানো হচ্ছে আমাদের সেকেন্ড টার্গেট। থার্ড টার্গেট হচ্ছে ইংরেজিকে তোমার স্ট্রংগেস্ট স্যুট বানানো, যাতে করে তুমি যতগুলো সাবজেক্টিভ প্রিপারেশন নাও না কেন ওই এক ইংরেজির ধাক্কায় তোমার র্যাঙ্ক যাতে 100-150 উপরের দিকে উঠে যায়। এটা হচ্ছে আমাদের টার্গেট। এই কারণটাতে admission test এ যে কমন ইংরেজি সিলেবাস আছে সেইটাকে 23টা ক্লাসের মধ্যে আমরা এক টানা সলভ করে দিব এবং সেই ক্লাসগুলো শেষ করবো আমরা তোমার admission test অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয়ের admission test শুরু হওয়ার আগে।
আর কয়েকজন স্টুডেন্ট খুবই ইম্পর্টেন্ট একটা কোয়েশ্চেন করেছে ভাইয়া, যে তারা আমাদের B unit কোর্সে এখনো এনরোলড আছে, ভর্তি আছে, সো তারা এখানে আলাদা করে ভর্তি হবে না কিনা। সিম্পল কথা হচ্ছে, ইংলিশ যদি তোমার একটা দুর্বলতার কারণ হয়ে থাকে তাহলে তুমি অবশ্যই এই কোর্সটাতে ভর্তি হবে। তোমার যদি ইংলিশ নিয়ে তুমি কনফিডেন্ট থাকো যে না আমার ইংলিশে এক্সট্রা সাপোর্টের প্রয়োজন নাই, তাহলে দরকার নাই। কিন্তু যদি মনে হয় যে ইংলিশের জন্য আমি একদম বেসিক থেকে স্টার্ট করব, কিন্তু অল্প সময়ের মধ্যে বেসিক থেকে একদম অ্যাডভান্স পর্যন্ত আমার একটা কম্প্রিহেন্সিভ সম্পূর্ণ ধারণা নেওয়া দরকার, তাহলে এই কোর্সটাতে আসবে। কারণ এই কোর্সটাতে আমরা কিন্তু পুরো ইংলিশের যে সিলেবাসটা আছে admission test এর জন্য সেটাকে 23টা ক্লাসের মধ্যে শেষ করব। ডেইলি পরীক্ষা থাকবে, উইকলি পরীক্ষা থাকবে, মডেল টেস্ট থাকবে, শুধুমাত্র ইংলিশ কেন্দ্রিক। সো তোমার যে ইংলিশের মেইন ফোকাস নিয়ে পড়াশোনা করা দরকার সেটা কিন্তু তুমি এই কোর্সটার মাধ্যমে পাবে।
আমরা এখানে কেন আসলাম, সরি, আমাদের 16910 বলো, 10 মিনিট স্কুলের ফেসবুক পেজের কমেন্ট ইনবক্স, মুনজেনের পেজের কমেন্ট ইনবক্স, আমার পেজের কমেন্ট ইনবক্স, একটাই কমপ্লেন সবার যে ভাই অ্যাডমিশন সবকিছু মোটামুটি বুঝতেছি, বাকিগুলি পড়ে কভার করতে পারবো, ভাইয়া আপু ইংরেজিতে আর একটু সাপোর্ট দেন। সো তোমাদের সেই কমেন্টগুলোকে, তোমাদের সেই মেসেজগুলোতে রেসপন্ড করে কিন্তু আমরা এই কোর্সটা ডিজাইন করেছি, যাতে যারা মোটামুটি বাদ বাকিগুলোতে কনফিডেন্ট আছো পেরে যাওয়া, ইংরেজিতে আটকে যাওয়ার ভয় আছে, তাদেরকে একটু সাপোর্ট দেওয়া যায় কিনা। দুর্জয়, এই কোর্সের কন্টেন্ট নিয়ে যদি আমাদেরকে একটু ধারণা দিতে পারো।
ওকে, আমাদের এই কোর্সে আমরা 23টা ক্লাস নিচ্ছি ভাইয়ারা যেমনটা বললো।
ক্লাস বুস্ট করা গেলে বুস্ট করে সৌভিককে একটু যাও।
আমি কন্টেন্টে যাওয়ার আগে আরেকটা কথা একটু বলে নিচ্ছি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে এমনও ছিল যে শুধুমাত্র ইংলিশের কারণে 92% শিক্ষার্থী ফেল করেছে। ইভেন এমনও হয়েছে যে ইংলিশ ডিপার্টমেন্টের মাত্র 2 জন পাশ করেছে আর বাকি সব ফেল। তো এই বিষয়গুলো মাথায় রেখে আমাদের এই কোর্সটা লঞ্চ করা। আরেকটা ব্যাপার হচ্ছে আমরা এই কোর্সে কি কি পড়াচ্ছি, একদম শুরু থেকে বেসিক থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত আমরা তোমাদেরকে পড়াবো। আর 23টা কোর্সের জন্য আমরা তোমাদেরকে, সরি 23টা ক্লাসের জন্য আমরা তোমাদেরকে 23টা লেকচারশিট তো প্রোভাইড করছি। পাশাপাশি যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয়ের রিটেন আছে, একদম অধিকাংশ শিক্ষার্থীর এই একটা কমন প্রবলেম যে ভাইয়া রিটেন অংশের জন্য আমাদের আলাদা কি করা হচ্ছে না হচ্ছে, এটা নিয়ে খুব ভয়ে আছি। আমরা সেজন্য রিটেনের জন্য আলাদা ক্লাস রেখেছি, প্র্যাকটিস শিট রেখেছি। ইভেন তোমরা যাতে রিটেনে তোমাদের যেই দক্ষতা আছে সেটা আরো বেশি বাড়িয়ে নিতে পারো, সেজন্য আমরা রিটেনের উপর আলাদা পরীক্ষারও ব্যবস্থা রেখেছি।
রাইট। আর রিটেন পার্টটাতে কিন্তু শুধুমাত্র এটাই না, আমরা যদি আমাদের সাইড থেকে আমরা কিন্তু সম্পূর্ণ চেষ্টা করব রিটেন পার্টটাতে তোমাদেরকে ফিডব্যাক দেওয়ারও। তো সেই ক্ষেত্রে আমরা তিনজন তো থাকবোই, বাট 10 মিনিট স্কুলে আমরা ছাড়াও আরো অনেক ইংলিশ টিচার্স আছে যারা আমাদেরকে এই পুরো প্রসেসটাতে সাপোর্ট করবে, যাতে করে আমরা অ্যাকচুয়ালি তোমাদেরকে এবার ফিডব্যাক পার্টটাও দিতে পারি, কারণ রিটেন পার্টে ফিডব্যাক ছাড়া কিন্তু কোনো লাভ নাই। তো আমাদের সেই পার্টটাতেও সাপোর্টের দরকার হবে।
আমরা মূল কন্টেন্টে যাওয়ার আগে একটু টিচারদের সাথে ইন্ট্রোডিউস হয়ে নেই।
তাছাড়া
আমরা তো তিনজনের কে দেখতেই পাচ্ছি, মুনজেরিন থাকবে, দুর্জয় থাকবে, আমি থাকবো, প্লাস প্রভা থাকবে এই পুরো সেশনটা জার্নিটা জুড়ে।
ইয়েস,
তো 23টা ক্লাস জুড়ে আমরা থাকবো, প্লাস তোমাদের সাথে লেকচার শিট গুলো থাকবে, সেগুলো কিন্তু টিচার আমরা ইদানিংকালে দেখেছি যারা যারা অনলাইনে অন্যান্য কোর্সে আমাদের সাথে ভর্তি হয়েছো, অনেকে লেকচার শিট জমিয়ে রাখছো। প্লিজ এই কোর্সটাতে এই কাজটা করো না, দিনের লেকচার শিটটা দিনে শেষ করে ফেললে আমাদের সাথে এক তালে প্রিপারেশন নিতে পারবে, আমরা একসাথে ভর্তি পরীক্ষার যেই প্রবলেমটা সেটা ক্র্যাক করতে পারবো।
অন্যান্য কোর্সের ভাই ওরা যে এত জমে গেছে বলে ভাই একটাও শেষ করে নাই, পুরো কান্নাকাটির অবস্থা, কান্নাকাটির অবস্থা।
আমরা তাহলে একটু ভাই ওদেরকে বলে দেই যে কোন কোন ইউনিভার্সিটির জন্য Admission English Private ব্যাচের মাধ্যমে আমরা প্রস্তুতিটা নিতে পারবো। সো আমরা যদি এই কোর্সে ভর্তি হই তাহলে অফকোর্স ঢাকা ইউনিভার্সিটি, যেহেতু আমরা মেজরিটি আছি, টিচারদের মধ্যেও একটা বায়াস আছে ঢাকা ইউনিভার্সিটির প্রতি, তো ঢাকা ইউনিভার্সিটির প্রস্তুতি নেওয়া যাবে, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির প্রস্তুতি নেওয়া যাবে, তোমাদের প্রভাবও কিন্তু জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার প্রস্তুতি নেওয়া যাবে, রাজশাহী ইউনিভার্সিটির প্রস্তুতি নেওয়া যাবে এবং গুচ্ছ বিশ্ববিদ্যালয়ের প্রস্তুতিও কিন্তু আমরা এই কোর্সের মাধ্যমে পুরো সিলেবাস কমপ্লিট করে নিতে পারবো।
সো এই একটা কোর্স দিয়ে তুমি মোটামুটি 25, 26টা, 30টা পাবলিক বিশ্ববিদ্যালয়ের admission test এর ব্যাপারটা ক্র্যাক করতে পারবা। এবং শুধুমাত্র যে বি ইউনিটে ইংরেজি আসে তা কিন্তু না, সি ইউনিটে ইংরেজি আসে, এ ইউনিটে বিজ্ঞানের ফ্যাকাল্টিতে, ব্যবসার অনুষদে সেগুলোতে ইংরেজি আসে। যারা পরবর্তীতে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে অ্যাপ্লাই করবা তাদেরও কিন্তু ইংরেজির জন্য একটা সাপোর্ট দরকার হবে। যারা যারা 7 কলেজে অ্যাপ্লাই করবা, যারা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ে অ্যাপ্লাই করবা, তাদেরও কিন্তু ইংরেজি সাপোর্টটা দরকার। একটা জিনিস মনে রাখবো, যদি উপরতলার প্রিপারেশনটা নিয়ে রাখো, তার নিচের প্রিপারেশন গুলো তোমার অটোমেটিক হয়ে যাবে। তুমি যদি ঢাকা বিশ্ববিদ্যালয় লেভেলের প্রিপারেশন নাও, ঢাকা বিশ্ববিদ্যালয় অ্যাক্সেস করতে না পারলেও ইনশাল্লাহ তুমি আশেপাশের ভালো যে পাবলিক বিশ্ববিদ্যালয়গুলো আছে, গুচ্ছ আছে, জাহাঙ্গীরনগর আছে, সেগুলোর প্রস্তুতি কিন্তু তোমার অটোমেটিক হয়ে যাবে।
আচ্ছা, একজন বলছে আপু ফার্স্ট পেপারও কি করাবেন? মঞ্জুন আপুকে প্রশ্নটা করেছে, বাট আমি এটা আনসার দিচ্ছি ইয়েস, আমরা ফার্স্ট পেপারও করাচ্ছি। যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয়ে 2019 সাল থেকে প্রশ্নের প্যাটার্ন একদম চেঞ্জ হয়ে গেছে, আমরা সেখানে প্রশ্নগুলো অ্যানালাইসিস করে দেখি যে ওইখানে ফার্স্ট পেপার থেকে অনেক বেশি প্রশ্ন আসে। সো আমরা ফার্স্ট পেপারের উপরও আলাদা ক্লাস রেখেছি। That means এখানে তোমার ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে যে কোনো পাবলিক বিশ্ববিদ্যালয় প্লাস গুচ্ছ এটা তো পাবলিকেরই অন্তর্ভুক্ত। এবং ভাইয়া যেমনটা বললো, 7 কলেজ ও প্রাইভেট সব কভার হয়ে যাচ্ছে জাস্ট এই একটা কোর্সে।
আচ্ছা, একজন জিনিস আপনাকে ফিডব্যাক দিবেন কিনা, রিটেন অংশে আমাদের একটা পরিকল্পনা আছে। আমরা যখন শেষের দিকে প্র্যাকটিস করাবো তখন আমরা গুগল ফর্মের মাধ্যমে তোমাদের কাছ থেকে আনসার্স বা সাব যে অ্যাসাইনমেন্ট সেগুলি কালেক্ট করব। তোমরা যদি সত্যি সত্যি সেখানে সাবমিট করো, আমরা অবশ্যই সেই আনসারগুলোর উপরে ফিডব্যাক দেওয়ার চেষ্টা করবো। প্লাস আমরা কিন্তু ইতোমধ্যে আমাদের অ্যাডমিশনের অন্যান্য কোর্সগুলোতেও জুম সেশন করি, যেখানটাতে সরাসরি ফিডব্যাক সেশন থাকে, তোমাদের স্ট্রাগল গুলো, তোমাদের প্রশ্নগুলো সরাসরি আমরা উত্তর করি, প্লাস তোমাদের যে কারেন্ট পারফরমেন্স সেখানটাতে ফিডব্যাকও দিই। সো ইয়েস, ফিডব্যাক মেকানিজমটা ক্লাসের মাধ্যমে এবং জুম ক্লাসের মাধ্যমে একটা কন্টিনিউয়াসলি চলতে থাকবে।
রাইট
এই কোর্সের আরেকটা স্পেশাল বৈশিষ্ট্য হচ্ছে, মানে তোমরা যে ডেইলি, উইকলি, তারপর মডেল টেস্ট গুলো দিবে, ওই মডেল টেস্ট গুলো তোমাদের উত্তরগুলোকে আমরা অ্যানালাইসিস করব। ওই উত্তরগুলোকে অ্যানালাইসিস করে যে টপিকে সবচেয়ে বেশি প্রবলেম দেখতে পাবো, যে তোমরা ফর এক্সাম্পল প্রিপোজিশন নিয়ে অনেক স্ট্রাগল করছো বা রাইট ফর্ম অফ ভার্ব নিয়ে অনেক স্ট্রাগল করছো, ওই টপিকগুলোর উপর আমরা আলাদা ক্লাস বা যে ক্লাসটাই নিব সেখানে বিশেষভাবে ওইগুলোতে আমরা ফোকাস করবো আর কি।
রাইট। আচ্ছা, আবারও কিন্তু একজন জিজ্ঞেস করেছে যে রিটেন সম্পর্কে যদি বলতেন। আমরা অলরেডি কিন্তু রিটেনের কথা বলে দিয়েছি যে আমরা কিন্তু গুগল ফর্মের মাধ্যমে তোমাদের যে রিটেন স্যাম্পল গুলো আছে সেগুলো কালেক্ট করব এবং জুম ক্লাসের মাধ্যমে সেগুলোর উপর ফিডব্যাকও দিব।
সুমাইয়া জিজ্ঞেস করেছে আমার সব সাবজেক্টে A+ কিন্তু ইংলিশে সি, আমি কি ডিইউতে এক্সাম দিতে পারবো কিনা? ডিইউতে সাবজেক্ট ওয়াইজ রিকোয়ারমেন্ট এখনো দেয় নাই। অ্যাজ লং অ্যাজ আপনি এইচএসসি তে পাশ করেছেন সব সাবজেক্টে এবং ডিউতে অ্যাপ্লাই করবার জন্য যে মিনিমাম জিপিএ সিজিপিএ দরকার সেটা আপনার আছে, এর বাইরে আপনার রিকোয়ারমেন্ট নেই। তবে সাধু সাবধান, যদি আপনি এইচএসসি তে সি পেয়ে থাকেন, আমি মোটামুটি অনুমান করে বলতে পারি যে আপনার ইংরেজিতে যথেষ্ট পরিমাণে প্রস্তুতি নাই। আমি এটাও বলতে পারি যে এই কোর্সটা আপনাকে অনেক বেশি হেল্প করবে, আপনার ইংরেজির জন্য একটা বিশেষ প্রস্তুতি দরকার। দেখেন আপনার সবগুলি সাবজেক্টে A+ চলে আসছে, আপনি যদি ধরি আপনি বি ইউনিটে পরীক্ষা দিবেন, তার মানে মোটামুটি ইতিহাস আপনি একটু একটু ভালোই পারেন, বাংলায় আপনার দখল আছে, কিন্তু ইংরেজির দখলটা যদি একটু করে নেন, জেনারেল নলেজ তো পাশাপাশি করবেনই, তাহলে আপনার প্রস্তুতিটা 100-তে 100 হবে। তাই আমরা ইংরেজির উপর এত বেশি জোর দিচ্ছি। আমরা বলি না তরকারির আলু, যেই তরকারি দিয়ে সব তরকারি রান্না করা যায়, ইংরেজি হচ্ছে admission test এর আলু। এইটা দিয়ে সকল admission test এ এক ধাপ এগিয়ে থাকা যায়। তো কেউ আরেকটা ছোট্ট সাজেশন দিয়ে রাখি, কেউ একটা admission test এর উপরে ভর করে থাইকেন না যে আমি আল্লাহর দুনিয়াতে একটা admission test দিবে ওটাতেই হয়ে যাবে, ওটাতেই ভর্তি হব। একটু plan A, plan B, plan C একটু সেট করেন যে ঢাকা বিশ্ববিদ্যালয় না হলে আমি জাহাঙ্গীরনগরে পরীক্ষা দিব, ওটা না হলে আমি রাজশাহীতে পরীক্ষা দিব, গুচ্ছতে পরীক্ষা দিব, এরকম প্রস্তুতি রাখেন। না হলে না, ইনফ্যাক্ট আগের থেকেই ফর্ম কিনে রাখেন, মানসিক প্রস্তুতি রাখেন যে আমি এই 3টা থেকে 4টা জায়গায় পরীক্ষা দিব। চেষ্টা করেন সেগুলি প্রিপারেশন যাতে কাছাকাছি হয়, যে একই রকম প্রস্তুতিতে আমি 2 থেকে 3টা পরীক্ষা 4টা পরীক্ষা দিব।
লক্ষ্য করবেন যে ওই সিরিজটার মধ্যে ইংরেজিটা কমন, তাই এই কারণটাতে ইংরেজিতে এত বেশি জোর আমরা দিচ্ছি।
মোহাম্মদ আবু সাইদ জিজ্ঞেস করেছে কবে থেকে শুরু করবেন কোর্স? আমাদের ক্লাস শুরু হবে মার্চের 1 তারিখ থেকে, তবে আমাদের কোর্সে ভর্তি হওয়া কিন্তু আজকে থেকেই শুরু হয়ে গিয়েছে। মোবাশির আক্তার, এখন কিন্তু আমাদের একটা বিশেষ প্রোমো কোড অ্যাপ্লিকেবল, একটা প্রোমো কোড দিয়ে তোমরা এখন ভর্তি হতে পারবে। আমরা এটা নিয়ে একটু পরেই কথা বলছি। ক্লাস কবে থেকে শুরু হবে তো অলরেডি বলে দিয়েছি, তাহলে আমরা আগাই, আমাদের লাইভ ক্লাসটাতে আমরা আগাতে থাকি। সো এই কোর্সটাতে কি কি থাকছে আমরা আগেও কিন্তু হালকা একটা আইডিয়া সবাইকে দিয়ে দিয়েছি, আবারও যদি বলি, আমাদের মোট 23টি ফেসবুক লাইভ ক্লাস হবে, মানে আমরা ফেসবুকের মাধ্যমে লাইভ ক্লাসগুলো নিব। সপ্তাহে 3টা করে লাইভ ক্লাস থাকবে, ঠিক আছে? প্রতিটি ক্লাস কতক্ষণ ধরে হবে? প্রতিটি ক্লাস 2 ঘন্টা ধরে হবে। 23টি ক্লাসের জন্য আমরা 23টি লেকচার শিট, লেকচার স্লাইড পেয়ে যাব। প্রতিটি ক্লাস শেষে ডেইলি এমসিকিউ পরীক্ষা থাকবে। মনে করো আজকে তোমরা প্রেপোজিশনের উপর শুভ ভাইয়ের সাথে ক্লাস করেছো, ওই ক্লাসটা শেষ হওয়া মাত্র ভাইয়া তোমাদের জন্য একটা কুইজ লাইভ করে দিবে, যেই লাইভ কুইজটা দিয়ে তোমরা সেই ক্লাসের পরপরই যাচাই করে ফেলতে পারবা যে ভাইয়া থেকে তোমরা প্রেপোজিশন একদম সম্পূর্ণ A to Z বুঝে নিতে পেরেছো নাকি। তো প্রত্যেকটা ক্লাসের পরে সেই ক্লাসের একটা একটা করে এমসিকিউ পরীক্ষা হবে। প্রতিটি ডেইলি এক্সামের পরে তোমাদের জন্য কিন্তু উইকলি এক্সামও থাকবে। সো উইকলি এক্সাম কি হবে? সেই উইকে আমরা যা যা পড়েছি সেই সকল টপিকের উপর একটা ওভারঅল উইকলি এক্সাম। খেয়াল রাখতে হবে এটা কিন্তু তোমাদের মডেল টেস্ট না। মডেল টেস্ট শুক্র শনিবারে আমরা আলাদা করে নিব ওভারঅল সবকিছুর উপরে, কিন্তু উইকলি টেস্টটা হবে হচ্ছে সেই সপ্তাহে তোমাদেরকে যেই টপিকগুলো পড়ানো হয়েছে সেটার উপর।
এক্সামে ফাঁকি দিলে কর্তৃপক্ষ দায়ী থাকবে না। দয়া করে এক্সামে এবং লেকচার শিটে নিজেকে নিজে ফাঁকি দিও না। আমি রেকমেন্ড করবো ভর্তি হও, নিয়মিত ক্লাস করো, নিয়মিত লেকচার শিট করো, নিয়মিত এক্সাম দাও। সরি, আবার
ইয়েস, প্রতিটি পরীক্ষার শেষে তোমরা যে এতগুলো পরীক্ষা দিচ্ছ, পরীক্ষার শেষে কিন্তু তোমরা একটা লিডার বোর্ডও পেয়ে যাবা। লিডার বোর্ড মানে কি, যে ওই পরীক্ষায় সবচেয়ে ভালো স্কোর কারা করতে পেরেছে সেই নামের তালিকাও কিন্তু থাকবে। তাদের জন্য আমরা চেষ্টা করছি বিশেষ কিছু পুরস্কার অ্যারেঞ্জ করার অ্যাজ ওয়েল, সো সেটাও থাকবে। সো প্রতি উইকে যারা যারা তোমরা টপে থাকবা তোমাদের জন্য কিন্তু লিডার বোর্ড থাকছে। প্রতি সপ্তাহে সাপ্তাহিক এমসিকিউ পরীক্ষা বলে দিয়েছি অলরেডি, যে সেই সপ্তাহে যা যা পড়ানো হয়েছে সবকিছু কভার করবে, এরকম একটা উইকলি এমসিকিউ টেস্ট থাকবে। মোট 10টি সাপ্তাহিক পরীক্ষা তাহলে আমরা এখানে রেখে দিচ্ছি। আর লিখিত এক্সাম নিয়ে অনেকে জিজ্ঞেস করেছিল, 5টা রিটেন এক্সাম আমরা নিব এবং সেই 5টা রিটেন এক্সামের উপরে আমরা কিন্তু তোমাদেরকে ফিডব্যাকও দেওয়ার চেষ্টা করব। 5টা মডেল টেস্ট থাকবে যেটা ওভারঅল সবগুলা সাবজেক্ট কভার করে মডেল টেস্ট হবে, এবং 8টা জুম ক্লাস থাকবে যেটা এই কোর্সের খুবই খুবই বড় একটা স্পেশালিটি। এই জুম ক্লাসগুলোতে আমরা টিচাররা সবাই থাকবো এবং তোমরা সরাসরি তোমাদের যে এরিয়াগুলোতে প্রবলেম আছে সেগুলো আমাদের সাথে শেয়ার করতে পারবে। এবং আমরা সারা উইক ধরে তোমাদেরকে পড়ানোর পরে আমরা এক্সামে তো দেখবোই যে কারা কোন জায়গায় একটু বেশি খারাপ করছো। তো যেখানে আমরা দেখবো যে মেজরিটি স্টুডেন্টের একটা টপিকে সমস্যা হচ্ছে, সেই টপিকগুলো নিয়েও আমরা জুম ক্লাসে সরাসরি তোমাদের সাথে ডিসকাস করব। ঠিক আছে?
পারফেক্ট।
অলরাইট ভাইয়া, এক্সাম দিতে পারবে ওরা, এক্সাম দিতে পারবে হচ্ছে ওয়েবসাইটে এবং অ্যাপে। সো সেই লিঙ্কও তোমাদেরকে কিন্তু তোমাদের ক্লাসের পরপরই দিয়ে দেওয়া হবে।
কিন্তু আপু ক্লাস কোথায় হবে?
ক্লাস তো ফেসবুকে হবে ভাইয়া।
ক্লাস হবে ফেসবুকে, ফেসবুক গ্রুপের মাধ্যমে।
ইয়েস।
ভাইয়া এটা কেন? কারণ এটা তোমাদের জন্য সব থেকে বেশি অ্যাক্সেসিবল। তোমরা যারা যারা ফেসবুক অ্যাপটা ব্যবহার করো, which is majority, তারা কিন্তু মোবাইলে কিংবা ল্যাপটপে ক্লাসগুলো করতে পারবা। পরীক্ষা দেওয়ার জন্য, লেকচার শিটের জন্য তোমরা চলে যেতে হবে তোমাদের অ্যাপ।
আর এক্সামের আমরা একটা স্যাম্পল এখানে দিয়ে দিয়েছি, তোমাদের এক্সামটা দেখতে ওয়েবসাইটে কিরকম হবে। তো ধরো তোমরা ডিগ্রি অ্যান্ড ট্রান্সফরমেশনের উপর এক্সাম দিচ্ছ, এখানে কয়টা প্রশ্ন থাকবে, তোমরা কত মার্কে পরীক্ষা দিবে, পাস মার্ক কত, সবকিছু দেওয়া থাকবে এবং এখানে ক্লিক করলে তোমরা এক্সামটা স্টার্ট করে দিতে পারবে। আর নিচে তোমাদের ওই এক্সামের যত ধরনের রুলস এন্ড রেগুলেশন, যত নিয়ম আছে এক্সাম দেওয়ার সময় যেগুলো ফলো করতে হবে সেগুলোরও বিস্তারিত তোমরা পেয়ে যাবে। So that is basically how the exam will look. তোমরা যে এক্সামটা দিবা এমসিকিউ বেসড পরীক্ষা হবে এবং দেখতে কিছুটা এরকম হবে। ওয়েবসাইট 10 মিনিট স্কুলের ওয়েবসাইট এবং 10 মিনিট স্কুলের অ্যাপে তোমরা এক্সামটা দিতে পারবে, ঠিক আছে? এটা হচ্ছে একটা স্যাম্পল লিডার বোর্ড। তোমরা যারা যারা এক্সামে ভালো করবে তোমাদের ঠিক এরকম একটা লিডার বোর্ড আসবে, ফার্স্ট, সেকেন্ড, থার্ড এবং 10 পর্যন্ত তোমরা র্যাঙ্কিংটাও দেখে নিতে পারবে। এবং এই র্যাঙ্কিংটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট হবে যখন তোমরা মডেল টেস্টও দিচ্ছ, ঠিক আছে? কারণ মডেল টেস্ট দেওয়ার পর পরই তোমরা কিন্তু বুঝতে পারবে যে অন্যদের সাথে তুলনা করলে তোমরা অ্যাকচুয়ালি কিরকম র্যাঙ্ক পাচ্ছ বা কোন পজিশনে আছো, ঠিক আছে? আচ্ছা, ক্লাস কবে থেকে শুরু হচ্ছে? 1 মার্চ থেকে শুরু হচ্ছে।
1 মার্চ
ইনফ্যাক্ট আমরা অলরেডি এখন content preparation, lecture sheet, lecture slide সবকিছু তৈরির কাজে লেগে গিয়েছি। আমাদের আরো অনেক এক্সটেন্ডেড টিমও আছে যারা আমাদের এখানে হেল্প করছে অনেক। তবে ক্লাস 1 মার্চ থেকে শুরু।
না, 5 দিন সময় আছে। আমি বলবো যে ভর্তি হয়ে থাকতে ফার্স্ট ক্লাস থেকেই ধরতে পারো, দেরিতে আসলে একটু টেনশন হয়ে যায়। এবং ফার্স্ট ক্লাস থেকে ভর্তি হওয়ার জন্য আলাদা একটা ইনসেন্টিভ তোমাদের জন্য আছে, যারা প্রথম ক্লাস থেকে ক্লাস করো তাদের জন্য একটা ইনসেন্টিভ আমাদের আছে।
ভাইয়া যদি একটু রুটিন নিয়ে বলতেন।
আচ্ছা, তো আমাদের সপ্তাহে রবি, মঙ্গল, বৃহস্পতি হচ্ছে live class plus daily exam হবে। অর্থাৎ ক্লাসের শিডিউল হচ্ছে সপ্তাহে 3 দিন, রবি, মঙ্গল, বৃহস্পতি। যেদিনই ক্লাস সেদিনই তার ক্লাসের পরপর ডেইলি এক্সাম হবে। সোমবার অথবা বুধবার জুম ক্লাস হবে, সপ্তাহে একটা হতে পারে, দুটো হতে পারে। আমরা যেহেতু 10টা বলেছি, 10টাই তো বললাম, 10টা জুম ক্লাস বলেছি, তো আমাদের টোটাল 8 সপ্তাহ রেগুলার ক্লাস আছে, তারপরে 2 সপ্তাহ আমরা টোটাল 10টা, সপ্তাহে একটা করে জুম ক্লাস আমরা নিয়ে নিব।
ইয়েস
আর শুক্র শনিবারে যেটা বলছিলাম উইকলি এক্সাম এবং মডেল টেস্ট হবে শুক্রবার শনিবার, যেটা তোমাদেরকে করবার জন্য রেকমেন্ড করবো। সো যদি তুমি সবগুলাতে পার্টিসিপেট করো তাহলে এটার ম্যাক্সিমাম বেনিফিটটা পাবা। অনেকে ক্লাস করে লেকচার শিট করে না, লেকচার শিট করে এক্সাম দেয় না, এটা প্লিজ করো না।
ইয়েস
নিজের প্রতি অনেস্ট থাকো, নিজের প্রিপারেশনের প্রতি অনেস্ট থাকো।
ইয়েস। সো আমরা এখন আমাদের টিচার ইন্ট্রোডাকশনের পার্টটাতে চলে আসছি। আমি যদি ব্রিফলি আমার ইন্ট্রোডাকশনটা দিয়ে দেই, এখানে আমি 10 মিনিট স্কুলে গত 2.5 বছর ধরে ইংলিশ পড়াচ্ছি। আমি ঢাকা ইউনিভার্সিটিতেও পড়েছিলাম। ঢাকা ইউনিভার্সিটি থেকে আমি আমার অনার্স মাস্টার্স শেষ করেছি, মাস্টার্সে ফার্স্ট হয়েছিলাম। এরপরে অক্সফোর্ডে গিয়েছিলাম, অক্সফোর্ডে গিয়ে আমার সেকেন্ড মাস্টার্স শেষ করেছি, সেটাও ইংলিশের উপর করেছি।
ওয়াও,
এবং আমার সাথে কিন্তু এভরিডে 10 মিনিট স্কুলে আমার বিভিন্ন কোর্সের মাধ্যমে, বিভিন্ন ভিডিওর মাধ্যমে অনেকজন স্টুডেন্ট পড়াশোনা করছে, প্রায় 30 লক্ষ স্টুডেন্টের কাছাকাছি জাস্ট ফ্রি কোর্স এবং পেইড কোর্সে আমার সাথে পড়াশোনা করছে। তো আমার সবসময় দেখা যেত যে আমি এই লাইভ ক্লাসগুলোতে আসলে বা ভিডিও করলে স্টুডেন্টরা অনেক বলতো যে আপু আপনি অ্যাডমিশনের জন্য কবে পড়াবেন, এইচএসসি এসএসসির জন্য কবে পড়াবেন। তো এই বছর থেকে আমার মেইন খুব বড় একটা টার্গেট হচ্ছে এইচএসসি, এসএসসি এবং অ্যাডমিশনের স্টুডেন্টদেরকে সাপোর্ট প্রোভাইড করা। সো এটা শুরু, বলা যায় যে এটা শুরুর মতোই। সো আমি অ্যাডমিশন ইংলিশে এবার অনেকগুলো ক্লাস নেওয়ার পরিকল্পনা করেছি। তো তোমাদের সবার সাথে তো অবশ্যই ক্লাসে দেখা হবে।
অনেক বড় বড় ইন্ট্রোডাকশন আছে, আমি এখন জানি না নিজের ইন্ট্রোডাকশন কেমন করে দিব। সো আমি সাকিব বেশির, আমি 10 মিনিট স্কুলের second oldest English teacher. Ayman English পড়ানোর পরেই আমি ইংলিশ পড়ানো শুরু করছিলাম 2015 সাল থেকে। সো 7 বছরের উপরে হয়ে গেছে আমার এই প্ল্যাটফর্মেই। তার আগে আমি বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার জন্য পড়াতাম এবং আমি যখন পড়াতাম তখন আমার টার্গেট ছিল যে ইংরেজি দিয়ে আমার ছাত্রদেরকে মোটামুটি পার করে দিব, because আমি দেখেছিলাম যে ইংরেজি প্রিপারেশন যে সকল ছাত্রের ভালো ছিল তারা কিন্তু পার পেয়ে গিয়েছে। সো আমি যখন অনলাইনের আগে অফলাইনে পড়াতাম তখনও আমার সাথে পড়ে অনেকেই সরাসরি চান্স পেয়েছে। আমি নিজেই এই বছর পরীক্ষা দিয়েছি, এটা রেকর্ড একটা, সেই বছর একজনকে পড়িয়ে আমি চান্স পাইয়েছি। আমার র্যাঙ্ক ছিল 116 এবং তার র্যাঙ্ক ছিল 209। এই গল্পটা আমি অনেকবার বলি। সো উনিও চান্স পেয়েছিলেন। তার পরবর্তী বছর আমি পড়িয়েছিলাম এবং সেটা অফলাইনে ছিল। 2015 থেকে অনলাইনে 10 মিনিট স্কুলের সাথে পড়াচ্ছি, ভালো লাগে দেখেই পড়াচ্ছি এবং অনেকেই চান্স পেয়েছেন। আশা করি এই বছরও তোমাদেরকে পড়িয়ে অনেককেই এই অ্যাডমিশন টেস্টের যে বড় যাত্রাটা আছে সেই যাত্রাটাতে পার করাতে পারবো।
আর শুভ ভাইয়ের কাছে যারা যারা ইংলিশ পড়ছে সবাই মোটামুটি জানে যে ইংলিশের গ্রামারের বেশিরভাগ রুল শুভ ভাইয়ের হাতের পিছনে অলমোস্ট লেখা আছে বলা যেতে পারে। Because ওনাকে যখন যেটা জিজ্ঞেস করা হয়, যখন যেই গ্রামারের ইস্যু জিজ্ঞেস করা হয়, রুল জিজ্ঞেস করা হয়, হি রিমেম্বার্স it and একদম পুরো ওনার মেমোরিতে গেঁথে যাওয়া, because উনি তোমাদেরকে এত বছর ধরে পড়াচ্ছে। সো গ্রামারের পোর্শনে অ্যাটলিস্ট আমার মনে হয় যে you guys will be in the best of hands, because এখানে শুভ ভাই আছে, দুর্জয় আছে, প্রভা আছে, আমি আছি। সো আমরা আমাদের সম্পূর্ণ সাপোর্টটাই তোমাদেরকে দেওয়ার চেষ্টা করব। নাইম, দুর্জয় চলে আসো।
10 মিনিট স্কুলে আমার টিচিং এর যে জার্নিটা আছে সেটা শুরু হয়েছে ইংলিশ দিয়ে। তার আগে আমি অনলাইন অফলাইন বিভিন্ন জায়গায় পড়িয়েছি অ্যান্ড এখন 10 এর যতগুলো এডমিশনের ব্যাচ আছে সবগুলোর সাথে আমি আছি। আমার ABC ইউনিটের ওই স্টুডেন্টরা জানে যে ওদের সাথে আমি কত বেশি কানেক্টেড। ইনশাআল্লাহ আমি এই কোর্সটাতেও তোমাদেরকে পাশে পেতে চাই। যারা মনে করছো যে এখন খুব বেশি একটা সময় নেই, যারা এই জিনিসটা ভাবছো একদমই ভুল ভাবছো। আর যদি তুমি 1 তারিখ থেকে ক্লাসটা শুরু করো অ্যান্ড আমরা যেদিন যে লেকচার শিটটা দিচ্ছি ওই দিন ওই লেকচার শিটটা শেষ করে ফেলতে পারো, ইনশাআল্লাহ তোমার ইংলিশ নিয়ে আর কোনো ভয় থাকবে না, এই নিশ্চয়তা আমি দিতে পারি। হ্যাঁ, দেখা হবে ক্লাসে।
সুপার।
আর আমাদের সাথে আজকে লাইভে যদিও প্রভা নেই, বাট প্রভাও কিন্তু থাকবে। এবং তোমরা যারা যারা প্রভার সাথে পড়াশোনা করেছো, আমি জাস্ট একটা এক্সপিরিয়েন্স শেয়ার করি। আমরা রিসেন্টলি যখন এইচএসসির জন্য ইংলিশ পড়াচ্ছিলাম, তখন আমাদের এইচএসসির ইংলিশের যে লাইভ ক্লাসগুলো ছিল, যেগুলো আমরা ফ্রিতে ফেসবুকে নিয়েছিলাম, সেই লাইভ ক্লাসগুলোর মধ্যে কিউমুলেটিভ অ্যাট আ টাইম 22,000 জন স্টুডেন্ট সেই লাইভ ক্লাসগুলো দেখেছে। সেই লাইভ ক্লাসগুলো কিন্তু দুর্জয় নিয়েছিল, প্রভা নিয়েছিল, এবং সেই লাইভ ক্লাস থেকে স্টুডেন্টরা কমনও পেয়েছে তাদের পরীক্ষায়। সো তোমরা প্রভা, দুর্জয়, তোমরা তো তাদের কাছে অলরেডি অনেকবার পড়েছো, অনেকদিন ধরে পড়েছো, তোমরা এইচএসসির সময় তাদের থেকে সাপোর্ট নিয়েছো এবং দেখেছো যে তাদের কাছে পড়ে তোমরা কিন্তু ডিরেক্ট আউটকামটাও পেয়েছো। এক্সামে কমন আসছে, এর থেকে বড় আর আউটকাম কি হইতে পারে, রাইট?
আমাদের গ্রামারের একটা কোর্স আছে আমাদের প্ল্যাটফর্মে, প্রভার ফ্রি যে কোর্সটা, ওটাতে 70,000 এর বেশি এনরোলমেন্ট আছে।
তো ইয়েস,
সো I know এই মুহূর্তে যারা লাইভ দেখছো তারা অনেকেই সেই কোর্সটাতে এনরোল। আমরা সেই কোর্সের লার্নিং গুলো কিভাবে করে admission test এ আমরা কাজে লাগাতে পারি সেই দিকেও খেয়াল রাখবো, এবং 23টা লাইভ ক্লাসের মাধ্যমে একটানা আমরা admission test এর সিলেবাসটা ক্র্যাক করে ফেলবো।
সুপার। আচ্ছা, সো তাইলে আমরা এখন একটু প্রসেসটা দেখে নেই যে কিভাবে ভর্তি হওয়া যায়। আমরা 10 মিনিট স্কুলের ওয়েবসাইটে যাব, www.10ms.com, 10ms.com, ঠিক আছে? সেখানে যাওয়ার পরে আমরা ভর্তি পরীক্ষা সেগমেন্টটা সিলেক্ট করব। ভর্তি পরীক্ষা সেগমেন্টে যাওয়ার পরে আমরা একদম প্রথমেই দেখতে পারবো Admission English Private Batch. শুভ খুব সুন্দর করে এটা দাগিয়ে দিয়েছে আমাদেরকে। এইটাতে ক্লিক করার পরে আমরা কোর্সের পেজটাতে ঢুকে যাব। কোর্সের পেজে ঢুকলে কোর্স সম্পর্কে কিছু তথ্য আছে, রুটিন আছে যেটা প্রতি সপ্তাহে আপডেট হতে থাকবে, কোর্সের সিলেবাস আছে যেটা আমরা একটু নিচে গেলে দেখতে পারবো। তাছাড়া ঠিক এই জায়গাটাতে কোর্স সম্পর্কে আরো বিস্তারিত কিছু ধারণা এবং এই গ্রিন যেই বাটনটা আছে কোর্সটি কিনুন, এটাতে আমরা ক্লিক করলে কোর্সে ভর্তি হয়ে যেতে পারবো, ঠিক আছে? তারপরে এরকম একটা পেজ আসবে, ওটা ক্লিক করার পরে ঠিক এখানে তোমরা খেয়াল করে দেখবে প্রোমো কোড যোগ করুন। এই পার্টটা আমরা অনেক সময় মিস করে ফেলি, এটা মিস করা যাবে না। প্রোমো কোড যোগ করুন, যা এটাতে যদি আমরা ক্লিক করি তখন আমরা বিশেষ একটা প্রোমো কোড এখানে দিতে পারবো। এবং আজকে আমাদের ক্লাসের প্রোমো কোডটা কি জানো, তোমাদেরকে একবার একটু দেখিয়ে দিই। আজকে আমাদের ক্লাসের স্পেশাল একটা প্রোমো কোড আছে ENG750।
এন্ড এইটা কিন্তু ক্লাস যখন শুরু হয়ে যাবে তখনই এটা বন্ধ হয়ে যাবে, অর্থাৎ ফার্স্ট ওয়ান যখন আমরা ক্লাস শুরু করব তখন এটা বন্ধ হয়ে যাবে। সো ফার্স্ট ক্লাস থেকে যারা আমাদের সাথে জয়েন করবে কেবলমাত্র তাদের জন্য এই কোডটা ENG 750।
Yes, so এই ENG 750টা আমরা কোন জায়গায় লিখবো? আমরা প্রোমো কোড যোগ করুন জায়গাটাতে ক্লিক করার পরে এখানে ENG 750 মনে করে দিব, নাহলে কিন্তু আমাদের ডিসকাউন্ট প্রোমো কোডটা কাজ করবে না। তারপরে আমরা শুরু করুনে ক্লিক করে কোর্সটাতে ভর্তি হয়ে যাবো। আমরা চাইলে আজকেও ভর্তি হয়ে যেতে পারি, আগামী কয়েকদিনও ভর্তি হতে পারি। আমরা ক্লাস শুরু হয়ে যাওয়ার পরেও চাইলে ভর্তি হতে পারবো, কোনো সমস্যা নেই। কিন্তু সেই ক্ষেত্রে আমরা প্রথম দিকে ক্লাসগুলো মিস করে ফেলবো, ঠিক আছে? ক্লাস 1 তারিখ থেকে শুরু হবে। সো I would advise যে আমরা এখনই যাতে প্রোমো কোড ইউজ করে ভর্তি হয়ে যাই। ভর্তি হয়ে যাওয়ার পরে এরকম একটা পেজ সামনে আসবে এবং এখানে আমরা জয়েন গ্রুপ একটা অপশন দেখবো, কারণ আমাদের লাইভ ক্লাসগুলো কিন্তু ফেসবুকে হবে, সো আমাদেরকে গ্রুপটা আলাদা করে জয়েন করতে হবে। এখানে আমরা ক্লিক করার পরে আমাদেরকে অটোমেটিক ওই গ্রুপটাতে নিয়ে যাওয়া হবে। ভাইয়ার জন্য একটা কোয়েশ্চেন আসছে মনে হয়,
আপু, কোর্সটা কি সবাই করতে পারবে? ABC unit absolutely. শুধু ঢাকা বিশ্ববিদ্যালয় গুচ্ছ এবিসি ইউনিট না, যারা বাইরের অন্য কোনো বিশ্ববিদ্যালয় জাহাঙ্গীরনগরের জন্য প্রস্তুতি নিচ্ছ, গুচ্ছের জন্য প্রস্তুতি নিচ্ছ, তারা সবাই এই কোর্সটা করতে পারবে। ইনফ্যাক্ট করা উচিত, কারণ খুব বেশি ভর্তি পরীক্ষা নাই যেখানটাতে ইংরেজির প্রয়োজন হয় না। তো ইংরেজিতে যদি দুর্বলতা থাকে, ইংরেজি যদি একটু টেনশনে থাকো, তাহলে এই কোর্সটা তোমার জন্য ডিজাইন করা হয়েছে। ইন 750, রাইট।
ENG 750, ঠিক আছে? আমরা একটু কমেন্টেও দিয়ে দেই, দুর্জয় একটু কমেন্ট করে দাও তো কমেন্টে ENG 750 এই প্রোমো কোডটা আছে 1 তারিখ পর্যন্ত। অনেকে আমাদেরকে জিজ্ঞেস করছে যে প্রোমো কোড দিবেন না, প্রোমো কোড তো দিয়ে দিয়েছি। ENG 750 use করে আমরা ভর্তি হয়ে যাবো। 22শে ফেব্রুয়ারি থেকে 1 মার্চ পর্যন্ত কিন্তু এই ডিসকাউন্টটা থাকবে, ঠিক আছে? আরো জানতে অফকোর্স আমরা 16910 তেও কল করতে পারি। আমাদের স্টুডেন্ট অ্যাডভাইজাররা রয়েছে তোমাদের সবাইকে তোমাদের ফুল সাপোর্টটা দেওয়ার জন্য। তো তোমরা যদি এই লাইভ ক্লাসটা দেওয়ার সময়কালীন বা লাইভ ক্লাসটা শেষ হয়ে যাওয়ার পরে মনে হয় যে না আরো অনেক কোয়েশ্চেন আছে, অনেক কিছু জানতে চাই, সবাই সবকিছু অ্যান্সার করে নাই, তাহলে আমরা 16910 এই নম্বরটাতে কল করবো। তাইলে আমাদেরকে সেখানে স্টুডেন্ট অ্যাডভাইজাররা হেল্প করে আমাদের যা যা কনফিউশন আছে সবকিছু সলভ করে দিতে হেল্প করবে, ঠিক আছে? আমাদের সময় হাতে আছে খুব কম, 2 মাস। তো তোমরা এটাকে একটা ক্র্যাশ কোর্সের মতোই বলতে পারো। এই 2 মাসের মধ্যে আমরা চেষ্টা করব বেসিক থেকে অ্যাডভান্সড ইংলিশ পর্যন্ত তোমাদেরকে একদম ফুল সাপোর্টটা দেওয়ার। এই কারণে কিন্তু প্রতিদিন এতগুলা লাইভ ক্লাস, এতগুলো এক্সাম, অনেক কিছু আছে, কারণ অল্প সময়ের মধ্যে সবকিছু আমাদেরকে আটিয়ে ফেলতে হবে। তো তোমরা কিন্তু একদম ওই ফুল সাপোর্টটা যাতে পাও সেটাই আমরা এনশিওর করার চেষ্টা করব।
আপু, ক্লাস কয়টার সময় হবে?
ক্লাসের টাইমিং হচ্ছে 8:30 থেকে সম্ভবত, রাইট?
ইয়েস।
ইয়েস, 8:30 থেকে ক্লাস হবে।
সময় রাত 8:30।
সো এইটা করা হয়েছে কারণ আমরা জানি যে তোমাদের যে মেইন ইউনিটের পড়াশোনা, অনেকে সায়েন্স নিয়ে পড়ছো, অনেকে বিজনেস নিয়ে পড়ছো, সো সেই ইউনিটের ক্লাস, কোচিং, আমাদের মেইন একাডেমিক প্রোগ্রামেও যারা এনরোল আছে তাদেরও তো ক্লাসগুলো থাকে, তাই আমরা সময় দিয়েছি যাতে সেগুলো শেষ করে একদম লেজার আওয়ারে এটা করতে পারো। বাট এটাকে প্রায়োরিটি দিও। আমি এখনো গ্যারান্টি দিয়ে বলছি, ইংরেজি can be your biggest strength, it can also be your biggest weakness. So সেই উইকনেসটাকে স্ট্রেংথে পরিণত করতেই এই কোর্সটা।
ইয়েস, অনেকে জিজ্ঞেস করছো বারবার আপু প্রাইস কত, আপু প্রাইস কত। আমাদের এই কোর্সের মূল্য হচ্ছে 950 টাকা মাত্র, কিন্তু আমাদের যে প্রোমো কোডটা আছে ওটা ইউজ করলে আমরা 750 টাকা দিয়ে ভর্তি হতে পারবো। সো 2 মাসের একদম ফুল প্যাকেজটাই কিন্তু তোমরা 750 টাকা দিয়ে পেয়ে যাচ্ছ। Live class, lecture sheet, lecture slide, exam, mock test, Zoom class, সবকিছু।
কিন্তু ক্লাস শুরু হওয়ার আগে, 1 মার্চে ক্লাস শুরু হওয়ার আগে এই প্রোমো কোডটা ব্যবহার করতে পারবে। ক্লাস শুরু হয়ে গেলে এই প্রোমো কোডটা ইউজ করতে পারবে না। তো 8:30 পর্যন্ত, মানে 1 মার্চ 8:30 পর্যন্ত এই প্রোমো কোডটা লাইভ থাকবে, তারপর আমরা প্রোমো কোডটা বন্ধ করে দিব।
Okay,
Any last words Durjoy, Shubho ভাই?
yes, Durjoy.
আমি জাস্ট একটা কথাই বলতে চাই, গত কয়েকদিন আগে আমাদের এক্সিস্টিং যে ABC unit আছে, ওই গ্রুপগুলোতে একটা কথা বলেছিলাম যে তোমাদের লেকচার শিট কতটা জমেছে। সবচেয়ে বেশি কমেন্ট পেয়েছি, ভাইয়া একটাও পড়া হয়নি। কারণ কি, অনেকে শেষের দিকে জয়েন করেছে, অনেকে মাঝে জয়েন করেছে, আলসেমির কারণে এটা হয় না। তো তোমাদেরকে আমি সাজেস্ট করব পার্সোনালি যে তোমরা আমাদের 1 তারিখ ক্লাস শুরু হওয়ার আগেই কোর্সটাতে এনরোল করে ফেলো। একে তো কোর্সের প্রাইস কম পাচ্ছ, তার উপর ওই যে লেকচার শিটের যে পাহাড় হয়ে যাওয়া সেটা আর থাকবে না।
অনেকে আমাদেরকে জিজ্ঞেস করছে যারা বি ইউনিটের কোর্সে অলরেডি এনরোল আছো, যে আপু আমরা এই কোর্সে এনরোল আছি, আমাদের জন্য স্পেশাল কোনো ডিসকাউন্ট অ্যারেঞ্জ করো। খুব ভালো একটা আইডিয়া দিছো, আমরা এটা এখনই টিমের সাথে শেয়ার করছি যে যারা অলরেডি আমাদের অ্যাডমিশনের বিভিন্ন কোর্সে এনরোলড আছে তাদের জন্য তো অফকোর্স আমরা স্পেশাল কিছু না কিছু অ্যারেঞ্জ করতেই পারবো চাইলে, right?
Yes,
So we will try our best. আমরা শেয়ার করে তোমাদেরকে আলাদাভাবে জানিয়ে দিচ্ছি, ঠিক আছে?
গ্রুপে জানিয়ে দিব লাগলে। হ্যাঁ, don't worry.
তোমরা যেহেতু আমাদের স্পেশাল স্টুডেন্ট, তোমাদেরকে আলাদাভাবে জানিয়ে দিচ্ছি আমরা।
Alright, so lastly thank you so much for being in this live. আশা করি তোমাদের সাথে যাদের যাদের ইংরেজি এক্সট্রা হেল্পটা দরকার তাদের সাথে লাইভ ক্লাসে দেখা হবে, লেকচার শিটগুলোর মধ্য দিয়ে দেখা হবে, জুমে দেখা হবে। আর সরাসরি কথা বলার জন্য অবশ্যই জুম সেশনগুলোতে প্রেজেন্ট থাকবে। আমরা অনেক সময় ইনভাইট করি, জুমে না এসে পরে আবার কমেন্টে আমাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করা হয়, কমেন্টে কিন্তু ডিফিকাল্ট। জুমে আসলে সরাসরি তোমাদের সাথে কথা বলতে পারি। তো জুম সেশনগুলো রেগুলার অ্যাটেন্ড করো, ক্লাস অ্যাটেন্ড করো, লেকচার শিটগুলো পড়ে ফেলো। তোমাদের জন্য দোয়া থাকলো, ভালোবাসা থাকলো। তোমাদের অ্যাডমিশন টেস্টের শেষ দিনের শেষ প্রস্তুতি পর্যন্ত আমরা তোমাদের সাথে থাকবো ইনশাল্লাহ।
ইয়েস, আর এখনো একটা জিনিস কয়েকজন জিজ্ঞেস করছেন যে তারা লিঙ্কটা হয়তো খুঁজে পাচ্ছে না। আমরা কিন্তু কোর্সের পুরো ডিটেলস এর লিঙ্কটা, কোর্সে ভর্তি হওয়ার লিঙ্কটা নিচে কমেন্ট সেকশনে দিয়ে দিয়েছি, সেখান থেকে তোমরা দেখে আসতে পারবে। আর নাহলে 10MS এর ওয়েবসাইটে যাবা, 10ms.com, সেখানে ভর্তি পরীক্ষা সেগমেন্টের ভিতরে গিয়েও তোমরা কোর্সটা খুঁজে পাবে, ঠিক আছে? সবার সাথে মার্চের 1 তারিখ থেকে আমাদের সবার ইনশাল্লাহ দেখা হবে। এবার আমরা ফুল চেষ্টা করবো যাতে তোমাদের ইংলিশের যে উইকনেসটা আছে সেটাকে আর উইকনেস না রেখে স্ট্রেংথে পরিণত করতে। একটা